থেকে অস্ত্র আসার সুযোগ আছে বা অস্ত্র আসে এবং আমরাও সেই অস্ত্রগুলি ধরে থাকি। বিগত দিনে অনেক অস্ত্র, এই বছরই অস্ত্রের পরিসংখ্যানটা আমার কাছে নাই, এই বছর অনেক অস্ত্র আমরা সীমান্ত থেকে ক্রস করার সময় আমরা ধরেছি এবং গত দুদিন আগে আমাদের একটা অপারেশন আপনারা দেখেছেন, সেখানে কিছু বিদেশি অস্ত্র, অ্যামুনিশন এবং কিছু গোলা বারুদ আমরা পেয়েছি। সুতরাং অস্ত্র আসার বিষয়টার ক্ষেত্রে বিজিবি সবসময় সোচ্চার আছে, বিজিবি সবসময় চেষ্টা করে অস্ত্রগুলি ধরার জন্য। অস্ত্র আমরা চাই না যে আমাদের বাংলাদেশে অস্ত্র আসুক, বাট আবারও একই কথা, এগুলির সাথে আমাদের কিছু আমাদের বাংলাদেশিরাও সম্পৃক্ত আছে, তারাও এইগুলিকে প্রশ্রয় দিয়ে থাকে। তো যে কারণেই বাংলাদেশে এই অস্ত্র আসার সুযোগ হয়ে থাকে। তো এই সুযোগটা যেন না হয় সেজন্য আপনাদেরকেও রিকোয়েস্ট করবো, জনগণকে রিকোয়েস্ট করবো যেন তারা এই বিষয়টা দিকে খেয়াল রাখে। এবং আমাদের অস্ত্র ধরার পরিসংখ্যান আছে বিগত এই বছর এবং বিগত বছরগুলি থেকে, এবং এই বছর আমরা বিগত বছরের তুলনায় অনেক বেশি অস্ত্র উদ্ধার করতে সক্ষম হয়েছি। এটা একটা গুড অ্যামাউন্টের অস্ত্র আমরা উদ্ধার করেছি। আর বাড়তি সুবিধার ক্ষেত্রে ডেফিনেটলি আপনার আপনি যদি আপনার আপনি যদি আমাদের সীমান্তটা চিন্তা করেন, এটা একশো চুয়াত্তর কিলোমিটার একটা সীমান্ত। বাংলাদেশের সীমান্ত যদি চিন্তা করেন তাহলে চার হাজার চারশো সাতাশ কিলোমিটার একটা সীমান্ত। আমাদের যদি রিজনের সীমান্ত চিন্তা করেন তাহলে তিনশো পঞ্চাশ কিলোমিটার একটা সীমান্ত। দুই হাজার তিন সালে আমি বিজিবিতে চাকরি করেছি, তখন বিজিবিতে অ্যারাউন্ড চল্লিশটার মতো ব্যাটালিয়ন ছিল। চল্লিশটা ব্যাটালিয়ন দিয়েও চার হাজার চারশো সাতাশ কিলোমিটার সীমান্ত আমরা প্রহরা দিতাম। আজকে বিজিবিতে ষাটটার বেশি ব্যাটালিয়ন, ষাটটার বেশি ব্যাটালিয়ন দিয়ে বেশ ষাটটির বেশি মানে সিক্স জিরো একষট্টিটা ব্যাটালিয়ন, একষট্টিটা ব্যাটালিয়ন দিয়ে আমরা আজকে আমাদের এই সীমান্ত প্রতিহত করছি বা সীমান্তের হচ্ছে আমরা সুরক্ষা বা সীমান্তের পাহারা আমরা নিশ্চিত করছি। তো ডেফিনেটলি জনবল বৃদ্ধির সাথে সাথে সাফল্য বৃদ্ধি পাবে, এটাই তো স্বাভাবিক। এটা ইনভার্সলি প্রপোর্শনেট হবে না, এটা অবশ্যই জনবল যখন বৃদ্ধি পাবে সাফল্য তখন বৃদ্ধি পাবে। এটা একটা হচ্ছে, এটা আপনারা যদি আমাদের বিভিন্ন পরিসংখ্যান দেখেন বিগত বছরগুলিতে, এটা আপনারা খুব সুন্দরভাবে আইডেন্টিফাই করতে পারবেন।